কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? এক লক্ষ কুড়ি হাজার টাকা হলে বাজারের দুইটা বিউটিফুল কালার, তো এই হোয়াইট কালার এবং লাল কালারের দুইটা পাকড়া কালারের ষাট কুড়ি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। কি আপনার? বাবুল হোসেন। বাবুল হোসেন, বাসা কোন জায়গা? হরিচন্দ্রপুর। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। বৃষ্টি এসে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা। চাচা ভালো আছেন?
এই জোড়া চাচ্ছি পঁচিশ হাজার,
বেচা কিনা কত
বেচা কিনা সতেরো।
দেখতে পাচ্ছেন? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুহাটের গরুর দাম দর সহ আপনাদেরকে জানাবো। নেপালি গরু এবং শাহিওয়াল এবং পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরুর দাম দর সহ জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম কত নেপালিটার? বেচা কিনা দাম কত?
বেচা কিনা ওই পনেরো হলে ছেড়ে দেবো।
তো গাছ দেখতে পাচ্ছেন নেপালি গির গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে এই নেপালি গির। পাহাড় সমান একটা নেপালি গির, দেখতে অনেক সুন্দর এবং মোটা তাজা নেপালি গির। নেপালি গির সচরাচর মিল করা যায় না। দেখতে পাচ্ছেন হাটের ভিতরে বড় একটা ষাঁড় গরু এবং দেখতে সুন্দর। তো এই ষাঁড় গরুটা যারা ক্রয় করতে যাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে টিকিট কাউন্টারের সামনে থেকে ক্রয় করতে পারবেন এই নেপালি গির গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা হলে। নাভি ঝুলা এবং গোলো কম্বল, পা চারটে পা অনেক মোটা দেখতে পাচ্ছেন। তো সামনের সাইডটাও অনেক সুন্দর সাদা এবং লালের ভিতরে। তো নেপালি গির গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা হলে। দেখতে পাচ্ছেন এইখানে আরো দুইটা ষাঁড় গরু, এক কালারের দুইটা ষাঁড় গরু, সচরাচর মিল করা যায় না। একই কালারের এই দুইটা ষাঁড় গরুর দাম দর সহ আপনাদেরকে জানাবো। দাম কত ভাই এই দুটোর?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা দাম কত?
বেচা কেনা খদ্দের কাছে।
তো দেখতে পাচ্ছেন এই গরু সচরাচর বাজারে মিল করা যায় না। এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে সুযোগ ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুন্দর দুইটা ষাঁড় গরু, নাভি ঝুলা অনেক সুন্দর দুইটা, সচরাচর মিল করা যায় না। যাচাই বাছাই করে সাতমাইল গরুহাট থেকে এই দুইটা ষাঁড় গরু আপনারা ক্রয় করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বেচা কিনা করা, দাম দর করার সুযোগ আছে। তারপরেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সাতমাইল গরুহাট থেকে এই দুইটা ষাঁড় গরু ক্রয় করতে পারবেন।
তো কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
কুড়ি হলে।
কুড়ি। তো গাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা হলে বাজারের দুইটা বিউটিফুল কালার, তো এই হোয়াইট কালার এবং লাল কালারের দুইটা পাকড়া কালারের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এক লক্ষ কুড়ি হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাঁড় গরু। দাম কত ভাই নেপালিটার?
ওটার দাম এক লাখ পাঁচ হাজার চাচ্ছে।
এক লাখ পাঁচ। বেচা কিনা দাম কত?
একশো দেন।
একশো। কয়টা গরু আনিছেন নেপালি?
নেপালি এই দুটো আনেছে, একটা বেঁচেছে আর একটা আছে।
ও, দুইটা গরু আনিছেন, একটা বিক্রি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন গাইস, যারা নেপালি গির গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এক লক্ষ কত চাওয়া দাম?
এক লক্ষ চাচ্ছে, কম বেশি।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা হলে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। দাম দর করারও একটু সুযোগ আছে। নেপালি গির গরু সচরাচর বাজারে মিল করা যায় না, তারপরেও আজকের দেখলাম যে নেপালি গরু একটু চারটে পাঁচটা নেপালি গরু উঠেছে। তারপরেও আপনারা নেপালি গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন এক লক্ষ টাকা হলে। আপনার বাসাটা কোন জায়গা?
বাসা রাজপুর,
রাজপুর। রাজপুর কোন জেলা বলে পড়ে এটা?
কলারোয়া থানা, কলারোয়া থানা।
কলারোয়া থানা। তো নাম কি আপনার?
আপনার তহিদুর রহমান।
তো তহিদুর রহমান ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগলহাটার সামনে থেকে এই নেপালি ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন এক লক্ষ টাকা হলে। পাশের টাকা
পাশে টাকার বলতে পারবো
অন্য লোকের আর আছে গরু না এটাই?
না, এই একটাই আছে
তো দেখতে পাচ্ছেন নেপালি গির গরু সচরাচর মিল করা যায় না, এরকম ধরনের গির গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন।
ভাই। বাউরে
নাভি ঝুলা এবং ডবল বডির একটা ষাঁড় গরু সাত মাইল গরু হাট থেকে আপনারা এই নেপালি ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাঁড় গরু, গোলো কম্বল এবং দেখতে সুন্দর, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। তো যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা পাকিস্তানি সাইয়াল জাতের ষাঁড় গরু। এইটার দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো। ভাই ভালো আছেন? ভাই দাম কত এটার? একশো পনেরো। বেচা কিনা দাম কত? একশো। আর কয়টা আনিছেন আজকে গরু? কয়টা বিক্রি হয়ে গেছে? তিনটে। তো দেখতে পাচ্ছেন এই সেই ভাই বাজারে সেরা গরু নিয়ে আসে, সাইয়াল এবং পাকিস্তানি পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু তার কাছে নিয়মিত পাবেন। সে বাজার ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ষাঁড় গরু বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো তার কাছ থেকে আপনারা কেরা ক্রয় করতে পারবেন। এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে।
লাল ধরনের এবং বডি ফিগার অনেক সুন্দর এবং লম্বা চওড়া একটা ষাঁড় গরু সাত মাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা হলে। এক লক্ষ টাকা হলে এই পাকিস্তানি শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। চাওয়া দাম হলো এক লক্ষ পনেরো, বেচা কিনা দাম এক লক্ষ টাকা হলে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। চাচা ভালো আছেন? দাম কত?
বিরাশি।
বেচা কিনা দাম কত?
এখন খরিদ্দার যা বলে
তো দেখতে পাচ্ছেন গায়েস, বিরাশি হাজার টাকা চাওয়া দাম, খরিদ্দার যা বলে। তো সেই চাচাই একটা করে গরু কিনে কিনে নিয়ে আসে একটা করে, আর একটা করে গরুই বিক্রি করে চলে যায়। তার অত পেটে খিদে নেই, সে অল্প টাকা অল্প টাকা ব্যবসা অল্প টাকা ব্যবসায় লাগায় আর অল্প টাকা পুঁজি খাটাই ব্যবসা করে।
বাড়ি মারতাম।
একটা করে গরুই পাঁচশো টাকা হলেই বিক্রি করে চলে যায়। পাঁচশো টাকা লাভই বহুত হয়ে গেছে তার কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন সেই চাচা, ভাইরাল চাচা, এর আগে বিভিন্ন ভিডিও দেখেছেন। এই চাচা অল্প টাকার ভিতরে ষাঁড় গরু বিক্রি করে। তো চাচার কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পাকিস্তানি সিন্ধি ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। দাদা লাস্ট দাম কত?
এখন তিয়াত্তর হলে হবে বাপ,
তিয়াত্তর, আর কম নেই?
কিনা বাহাত্তর ফোনে।
তারপরে তো কম আছে। আপনি তো দেখতে পাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা, তারপরেও দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। নাবিজুলা এবং সুন্দর সুস্থ সবল একটা ষাঁড় গরু সাত মাইল গরুহাট থেকে। চাচা দাম কত?
দাম যাচ্ছে বিরাশি,
বেচা কিনা দাম কত?
আছে গ্রাম পঁচাত্তর হাজার টাকা টাকা।
বাসা কোন জায়গা আপনার?
বাসা ও সেতাই।
সেতাই। কি জাতের গরু?
এই পাকিস্তানি।
পাকিস্তানি। কত বেচা কিনা হলে, বেচা কিনা দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। তো দেখতে পাচ্ছেন গাইস, পঁচাত্তর হাজার টাকায় পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাঁড় গরু। দাম দর করার সুযোগ আছে। এই গরুটা যারা ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল ছাগলহাটার সামনে থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। এই চাচার বাসাটা হলো সাতাই। চাচা দেখতে পাচ্ছেন নিচে বসে আছে, তাকে তার অনেক কষ্ট হচ্ছে, এই কারণে সে বসে আছে। লম্বা চওড়া এবং বডি ফিগার একটা একটা ষাঁড় গরু পঁচাত্তর হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। তো এরকম ধরনের ষাঁড় গরু সচরাচর মিল করা যায় না, দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। চাচা বসে আছেন কারণ কি?
ওই লোকে কম বলছে, কিনে আনা তো বেশি, এই জন্য আসে বেশি, দেখা যাক।
বেশি দামে কিনা? তাহলে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ,
ও, ছেলে পিলে কয়টা আপনার?
দুটো
দুটো। ছেলে কয়টা, মেয়ে কয়টা?
ছেলে একটা মেয়ে একটা।
ছেলে কি করে?
চাকরি করে।
চাকরি করে? কিসের চাকরি?
ও মুক্তিযোদ্ধা অফিসে কম্পিউটার, মুক্তিযোদ্ধা অফিসে কম্পিউটার।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা অফিসে কম্পিউটার। তা আপনি এই কষ্ট করে এখন যে গরুর ব্যবসা করছেন এই বয়সে, ছেলে কিছু বলে না আপনার?
এই কেবলমাত্র চাকরি হইলে এক দু পাঁচ বছর।
হ্যাঁ, ও দু চার বছর চাকরি হয়েছে।
এই
তো দেখতে পাচ্ছেন গাইস, দু চার বছর চাকরি হয়েছে চাচা ছেলে ছেলের চাচা মুক্তিযুদ্ধর অফিসে চাকরি করে, আর চাচা গরুর ব্যবসা করে সাত মাইল গরু হাটে। তো চাচার কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে সাত মাইল গরু হাট থেকে। চাচা ভালো আছেন? দাম কত চাচা? এটার দাম কত?
দাম ছিয়াত্তর হাজার।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা বাহাত্তর হাজার, বাহাত্তর বাহাত্তর বিক্রি হবে আটশো টাকা বিক্রি হবে।
ষাট হলি বাহাত্তর। তো দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, আটষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। কি জাতের চাচা এটা?
পাকিস্তানি খানা ভাই।
পাকিস্তানি। তা দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু। যারা ক্রয় করতে চাচ্ছেন এই চাচার কাছ থেকে ক্রয় করতে পারবেন। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, আটষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখার জন্য আমাকে মেসেজ করবেন। আজকের বাজারে মনে হচ্ছে গরুর বাজার একটু সস্তা, বৃষ্টি হওয়ার আপনারা বুঝতে পেরেছেন গতকালকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে গরুর বাজারের গরুর দাম একটু কম হয়ে গেছে। তারপরেও আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে এইখান থেকে ক্রয় করতে পারবেন আটষট্টি হাজার টাকা হলে সাত মাইল গরুহাট থেকে। চাচা কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
হ্যাঁ, প্রায় কুড়ি বছরই, কুড়ি কুড়ি
দু বছর, কুড়ি বছর। চাচা আপনাদের সাথে ওই মিন্নু বলে একজন লোক ছিল না, একটা ছেলে, সে কোথায়?
এখন আসে না।
আসে না? মিন্নু কি হয় আপনার?
ইন্ডিয়া চলে যায়।
মিন্নু কি হয় আপনার?
আমার মা কি ভাই
মামা তো ভাই। ইন্ডিয়ায় চলে গেছে, কারণ কি?
ইন্ডিয়ায় থাকে, ও কাজ করে।
ও এখানে গরু ব্যবসা করতে দেখতাম
হ্যাঁ, কদিন এই আইলি বসে থাকে না, ও সব সব রকম কাজ করে।
সব রকম। ছেলেটা অনেক ভালো ছিল চাচা। তো গাইজ কবে আসবে?
ও আবার আসবে না মনে করে মাই দুই করে।
তো দেখতে পাচ্ছেন সেই মিন্নু ভাইয়ের পার্টনার এরা। মিন্নু ভাই বিশেষ কোনো কারণে ইন্ডিয়ায় চলে গেছে। তো ইন্নু ভাই মিন্নু ভাইয়ের মিন্নু ভাই আবার মাস দুইয়ের ভিতরে চলে আসবে। তো এই গরুটা যারা ক্রয় করতেছেন আটষট্টি হাজার টাকা হলে সাত মাইল গরুহাট থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
চাচা দাম কত চাচা?
দাম বাহাত্তর,
বেচা কিনা দাম কত?
সত্তর নিচে তো বেচা যাবে না,
তো দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা,
পঁচাত্তর চাইছে তো বাবু।
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, সত্তরের নিচে বিক্রি করবে না। লম্বা চওড়া বডি ফিগার, পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাড় গরু। দেখতে পাচ্ছেন অনেক শক্তিশালী একটা ষাড় গরু। তো যারা এরকম ধরনের ষাড় গরু ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। কত দাম কত ভাই? তো দেখতে পাচ্ছেন গাইস পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো এই ষাড় গরুটা যারা ক্রয় করতে চাচ্ছেন ছাগলহাটার সামনে থেকে ক্রয় করতে পারবেন, পঁচাত্তর হাজার টাকা হলে দাম দর করার সুযোগ আছে। লাল কালারের ষাড় গরু, নাভি ঝুলা এবং ডবল বডির একটা ষাড় গরু, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। ভাই জোড়া কত?
ভাই জোড়া একশো বাহান্ন।
বেচা কেনা দাম কত?
বেচা কিনা বেচা কিনা দেখা যাক,
তো দাম সেইভাবে বলবেন না, কাস্টমার আসবে না ঘরে শুয়ে থাকবে তাই বলেন।
তাদের ইজ্জত বেরিয়েছে।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে বলেন?
পঁয়তাল্লিশ হলে সারা
পঁয়তাল্লিশ। তা দেখতে পাচ্ছেন গাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছাড়ার ইচ্ছা আছে।
জোড়া জোড়া ভাই জোড়া জোড়া
এক জোড়া ষাড় গরু, পাকিস্তানি সাইয়াল একটা আর পাকিস্তানি সিন্ধি।
সাইড হবে, সাইড হবে, সাইড হবে।
লাল কালারের এটা হলো পাকিস্তানি সাইয়াল এবং এটা হলো সিন্ধি। তো এই দুইটা ষাড় গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে সাত মাইল গরুহাট থেকে। আপনারা সংগ্রহ করতে পারবেন যাচাই বাছাই করে। সুন্দর এবং সুস্থ সবল দুইটা ষাড় গরু, নাভি ঝুলা।
বাচ্চা দুইটাই একের বাচ্চা
তা দুইটা ষাড় বছরই অনেক সুন্দর এবং লম্বা চওড়া, বডি ফিটনেস ভালো আছে। তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। আপনার নাম কি?
ভাই।
নাম কি আপনার?
বাবুল হোসেন,
বাবুল হোসেন। বাসা কোন জায়গা?
বাসা হরিচন্দ্রপুর।
হরিচন্দ্রপুর। বাবুল হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা এই দুইটা ষাড় গরু ক্রয় করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। বৃষ্টি এসে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা।
আসুক দিন আল্লাহ
তো বৃষ্টিও এসে গেছে, দেখতে পাচ্ছেন খুব জলদি বৃষ্টি আসবে। আজকের এমনিই অল্প টাকার ভিতরে গরু কুড়াই হচ্ছে, ভরপুর আমদানি, যেমন আমদানি তেমন বিক্রি হচ্ছে অল্প টাকার ভিতরে। বৃষ্টি হওয়ার কারণে ব্যাপারীরা বলছে দশ হাজার পাঁচ হাজার পার পিস গরুতে আমাদেরকে লোকসান যাচ্ছে এই বৃষ্টি হওয়ার কারণে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচা জোড়া?
এই জোড়া আছে পঁচিশ হাজার,
বেচা কিনা কত?
বেচা কিনা সতেরো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর খাওয়ার চাহিদা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ সতেরো হাজার টাকা হলেই দুইটা ষাড় গরু বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে লাল টকটকে দুটো নাবিয়ে ঝুলা ষাড় গরু। তো অল্প টাকার ভিতরে যারা ষাড় গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সাতমাইল গরুহাট থেকে এক লক্ষ সতেরো হাজার টাকা হলে সেই ইয়াসিন ভাইয়ের পার্টনারের গরু এটা। ইয়াসিন ভাই আছে ফ্রিজিয়ান ষাড় গরু নিয়ে, আর এই পাকিস্তানি সিন্ধি গরু বিক্রি করছে তার পার্টনাররা। তো তার পার্টনারের কাছ থেকে আপনারা ছাগলাটার কাছ থেকে এক লক্ষ সতেরো হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন এই পাকিস্তানি সিন্ধি সিন্ধি ষাড় গরু দুইটা। তো ষাড় বাছুর দুইটা অনেক সুন্দর এবং সুস্থ সবল, খাওয়ার চাহিদাও ভালো। তো যারা এই ষাড় বাছুরগুলো ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে করতে পারবেন। দেখতে পাচ্ছেন কানে কানে কথা চলছে, অলরেডি দাম দর চলছে।